যখন আশিয়ান আমাদের প্রিপারেশন চলছিল, আমি ঠিক এভাবে শুরু করি, কারণ সেই সময় ঠিক তার আগের বছর আমি একটা বড় ইনজুরি পাই এবং তার রিহ্যাব করার জন্য সুভাষদা এবং আমার পেছনে আছে ঋতুদা এবং আমাকে বলেছিল টিমের সঙ্গে আয় এবং অলসো পার্ট অফ টিম, একসঙ্গে রিহ্যাব কর এবং প্র্যাকটিস কর। সো আমি তখন টিমের সঙ্গে ছিলাম, কিন্তু সেইভাবে আমার প্র্যাকটিস স্টার্ট করতে পারিনি টিমের সঙ্গে। কিন্তু আমি বাইরে থেকে প্রত্যেককে দেখেছিলাম সেই প্রিপারেশন, যেটা দেবজিৎদা বললেন, সত্যি তাই। সেই সময় আমরা কয়েকজন ছিলাম দেবুদার সঙ্গে, যে কোচ এবং নিতুদার এই যে আপ্রাণ যে চেষ্টা এবং প্যাশন বলুন, ভালোবাসা বলুন, এবং সেই জায়গা থেকে যে আজকে এই অ্যাচিভমেন্ট এবং সেই সময়কার ট্রেনিং বলুন, কারণ আমরা সবাই জানি, আপনারা সবাই জানেন যে কোচ সুভাষদা উনি আমাদেরকে বলেছিলেন, একমাত্র কোচ সেই সময়, যে প্লেয়াররা তারা ফ্ল্যাটে থাকবে, তারা ফোর হুইলারে যাবে, যাতায়াত করবে, লাক্সারি ফাইভ স্টার অ্যাকোমোডেশন তারা they should deserve. তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি পেছন থেকে দেখতাম প্রত্যেকে যেভাবে যেরকম ভাবে সেই সময় বলেছিল কেভিন জ্যাকসন বা কোচ আমাদের যেভাবে বলেছিলেন, প্রত্যেকে তার সবটুকু দিয়ে, এবং তার প্রতিফলন আজকে I am so lucky যে আজকে টিম অ্যাচিভমেন্ট করেছে বলে ক্লাব, ক্লাব অফিসিয়াল এবং সর্বোপরি আপনারা সবাই, আমরা সবাই সেলিব্রেট করছি। এবং আমি মনে করি আমি খুব লাকি, কারণ হয়তো আমি টিমের সঙ্গে ছিলাম না ফিজিক্যালি, কিন্তু মেন্টালি আমি ছিলাম। এবং অ্যাজ it is আমি যখন খেলতাম, আমার পরিবার যেভাবে আমার জন্য চিন্তিত থাকতেন বা যা যা করেন সেই সময়কার বাড়ির বাবা মায়েরা, সেরকমই I used to do prayer and all those things. বিশ্বাস করবেন না, যখন মাঠে খেলা দেখছি, দেখছি এরকম অবস্থা, খুবই বাইরে থেকে আরো বেশি টেনশন হয় এবং লাকিলি ডগলাস এবং স্যার শান্তিদা সেইভাবে যেভাবে মাঠে সেই ইনিশিয়াল এমার্জেন্সি যে ট্রিটমেন্ট, তো সব মিলিয়ে সত্যি মানে এই একটা বিশাল বড় মেমোরিজ, আজীবন মৃত্যুর আগে পর্যন্ত এই মেমোরিজ মনে থাকবে আমাদের। এবং আমরা মনে করি যে ক্লাবকে হাফিজ একটা কথা বলতেন একাডেমি থাকাকালীন, দীপক আমি জানি আমরা একটু টিএফ এর অরুণাভ আছে, সুভাষ আছে আমাদের টিএফ এ, বলতেন যে बेटा जब कुछ कोई भी थोड़ा सा नमक खाते हो तो उसका गुण गाना चाहिए। তো আমরা চেষ্টা করেছি ক্লাব আমাদের যেভাবে যে এফোর্ট দিয়ে, এফোর্টলেস যে এফোর্ট দিয়েছিলেন, তার কিছুটা আমাদের দাদারা, দেবজিৎদা আমার সিনিয়র ছিলেন, আমার ভাইরা সব, আমি প্রত্যেকে চেষ্টা করেছি কিছু না কিছু ভাবে কন্ট্রিবিউট করার। So thank you so much. এবং আশা করি এক্স্যাক্টলি দেবুদার সঙ্গে এবং আমাদের সবারই একই বক্তব্য যে আজকে যেভাবে সেলিব্রেট করছি আমরা আমাদের আশিয়ান চ্যাম্পিয়নশিপ আমরা জিতেছি, ঠিক যেন আগামী দিনে এই ISL champion হওয়ার পরে যেন আমরা সবাই মিলে আবার আসি এবং সেই শুভকামনাই রইল। Thank you so much.